আসসালামু আলাইকুম বন্ধু একতা ক্যাটার্সের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধু একতা ক্যাটার্স মানে বিয়েবাড়ির নতুন নতুন ভিডিও, বিয়েবাড়ির মজার মজার খাবারের ভিডিওগুলি আপনাদেরকে দেখিয়ে থাকি। আজকেও দেখাবো আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত কাজের সিস্টেমগুলো। দেখতেছেন আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি, এখানে এসে কিন্তু সবার সাথে আলোচনা করতেছি কিভাবে কাজ করলে সুন্দর হবে এবং সবার মতামত নিতেছি যেন কোনো খাবার অপচয় না হয়। এভাবে সবার সাথে আলোচনা করে ছোট বড় সবার সাথে সুন্দর একটা ব্যবহার করে কিন্তু আমাদের কাজ শুরু করি, যাতে খাবার অপচয় না হয় এবং কি আমাদের পরিবেশটাও যেন সুন্দর হয়, সবাই যেন আমাদের ব্যবহারে খুশি থাকে। সব সময়ের জন্য কিন্তু আমরা এই চেষ্টা করে থাকি। কাজের শুরুতে আপনারা দেখতেছেন প্যান্ডেলের ভিতর দিকে দেখি পানি নাই, এর জন্য কিন্তু আমাদের ক্যাটারিং এর সকল সদস্যরা লাইন ধরে দাঁড়িয়ে পানি নেওয়ার ব্যবস্থা করতেছে। পানি নেওয়ার সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতেছেন। আমরা কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে বসে থাকি না, কোন কাজটা করলে আমাদের কাজটা সেফ হবে, এর জন্য কিন্তু আমরা সব সময়ের জন্য কাজ করার চেষ্টা করি। প্যান্ডেলে পানি দেওয়ার পরে আমরা দেখতেছি বেসিংয়ে পানি নেই, যেখানে এসে মানুষ হাত ধুবে। আপনারা দেখতেছেন দুইটি ড্রাম আমরা কিন্তু অলরেডি ভরে ফেলেছি। সবাই কিন্তু আনন্দের সাথে কাজ করে এবং কি মিলেমিশে সবাই একসাথে কাজ করি। এবার প্যান্ডেলের ভিতরে দুটি ড্রাম বাকি ছিল ভরার, সেটা কিন্তু আমরা ভরে ফেলতেছি। বিয়েবাড়ির টুকিটাকি কাজ আমরা যদি না করে রাখি পরবর্তীতে কিন্তু পানি পাওয়া যায় না এবং কি আমাদের সাথে আমাদের কাজ করতেও অনেক অসুবিধা হয়। সেজন্য কিন্তু আমরা টুকিটাকি যে কাজগুলি থাকে এই কাজগুলি নিজের হাতে করে থাকি। আপনারা দেখতেছেন প্রতিটি সদস্য কিন্তু ওদের কাজ করা এতটাই আনন্দ লাগে, কেউ বসে থেকে কিন্তু মোবাইল টিপতেছে না, সবাই কিন্তু কাজ করতেছে। আমাদের নিতে অবশ্যই যোগাযোগ করবেন ফুলতলা বাজার বন্ধু একতা ক্যাটার্স। খাবার আইটেম শুরু, আপনারা দেখতেছেন এখানে গ্রামের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর খাবার এখানে প্রস্তুত করা হচ্ছে। এটি কিন্তু বরযাত্রীর জন্য আইটেম করা হয়েছে, বরযাত্রী আসবে তাদের জন্য কিন্তু এই খাবারগুলি রেডি করা হচ্ছে। গ্রামের খাবার শুরু হয়ে গেছে, আপনারা দেখতেছেন গ্রামে এখানে খাওয়াইতেছে আমাদের গ্রুপের সিনিয়র সদস্য সাব্বির, সেই সাথে সম্রাট রয়েছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাইতেছি একসাথে তিনটি অনুষ্ঠানের ভিডিও। আগে যে দুইটি অনুষ্ঠান দেখলেন, একটা হচ্ছে দেওরা, আরেকটা হচ্ছে চানপটি। এবার আপনাদেরকে দেখাইতেছি এটা হচ্ছে মহেন্দ্রদি একটা অনুষ্ঠান। সেই মহেন্দ্রদি অনুষ্ঠানে গিয়েছিল সাব্বির এবং কি মিজান। তো আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগে।
আপনার বাড়ি অনুষ্ঠান এরকম সুন্দর করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ফুলতলা বাজার, বন্ধু একতা ক্যাটার্স। সবাই সুস্থতা কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।